আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আমি মোহাম্মদ আব্দুর রহিম যশোর চাঁচড়া পাওয়ার হাউস মৎস্য বাজার থেকে আপনাদেরকে সরাসরি মাছের চারাপোনা বিক্রয় কেন্দ্র থেকে সরাসরি মাছের চারাপোনা বিক্রয় করা আপনাদেরকে দেখাচ্ছি। সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন, অবশ্য এটা দেশি মাগুরের চারাপোনা। যে দর্শক শ্রোতা, হাতে পাঁচটি করে গুনে গুনে ক্রেতাকে দেওয়ার জন্য মৎস্য ব্যবসায়ীরা এখান থেকে দেওয়ার জন্য চেষ্টা করছে। আজকে আপনাদেরকে সরাসরি যশোর চাঁচড়া পাওয়ার হাউস বাবলাতলা থেকে যে মাছের বিক্রয় কেন্দ্র রয়েছে বা মাছের চারাপোনা যারা হাড়ি ব্যবসায়ী ভাইয়েরা রয়েছেন তাদের কাছ থেকে আপনাদেরকে সরাসরি মাছের চারাপোনাগুলো দেখানোর জন্য চেষ্টা করছি। আর অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বারটি আমি দিয়ে রাখি, এই নাম্বারে অলরেডি যোগাযোগ করলে অনলাইনের মাধ্যমে চব্বিশ ঘন্টায় মাছের চারাপোনা ডেলিভারি দেওয়া হয় ইনশাল্লাহ। আপনারা দেখছেন, আপনাদেরকে সরাসরি মাছের চারাপোনা আমি, এটা হচ্ছে ভিয়েতনামের থাই যে কই মাছটা মাথার আর কি, এটা বড় সাইজ জি দর্শক শ্রোতা, এটা কেজিতে চারশো থেকে পাঁচশো পিস হবে। এই মাছটা আপনারা দেখলেন, অবশ্যই আপনাদেরকে আস্তে আস্তে করে মাছের চারাপোনাগুলো দেখানোর জন্য চেষ্টা করব। অবশ্যই দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ছোট বড় সকল মাছ চাষি মৎস্য চাষি ভাইদের উদ্দেশ্যে আমি যে মাছের চারাপোনাগুলো দেখিয়ে থাকি, আসলে এটা দেশি ট্যাংরা জি দর্শক শ্রোতা, দেশি ট্যাংরা মানে গুলশা, এটা দক্ষিণে গুলশা ট্যাংরা বলে। এই ট্যাংরাটার ব্যাপক পরিমাণে চাষ করলে এই ট্যাংরা মাছ যায় না, দশটা ছাড়লেই দশটায় পাওয়া যায় ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যশোর চাঁচড়া পাওয়ার হাউস বাবলাতলায় অনেক শ্রেণীর লোকজন এই মাছের সাথে জড়িত বা মাছের ব্যবসার সাথে জড়িত। আসলে মাছ মানেই অনেক কিছু, এই মৎস্য ব্যবসায়ীরা অনেক কিছুই করেছেন ইনশাল্লাহ। মাছের ব্যবসায় লস নেই। এটা হচ্ছে কই মাছ, এটা হচ্ছে যেটা দেখলেন আগে তার থেকেও আরও বড় বিগ সাইজ। এটা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। আপনারা অবশ্যই অনলাইনে মাছ নিতে হবে এমন কোনো কথা নয়, আপনারা কাজের ফাঁকে বা সুযোগ পেলে যশোর চাঁচড়া পাওয়ার হাউস বাবলাতলায় চলে আসবেন। আসলে এটা জিএল মাছ, দেশি শিং বলেন যারা বা জিএল মাছ বলেন, আমরা যশোরবাসী জিএল মাছ বলে থাকি, অনেকেই শিং বলেন, অনেকে ইত্যাদি ইত্যাদি অনেক রকম বলেন। আসলে মাছটা দেখেন হাতে গুনে পাঁচটা পাঁচটা করে মাছ এইভাবেই আমরা বুঝ করে দিয়ে থাকি। জি দর্শক শ্রোতা, আপনারা দেখতে পারছেন আপনাদেরকে সরাসরি আজকে চাঁচড়া পাওয়ার হাউস পাওয়ার হাউস বাবলাতলা থেকে যে মাছের চারাপোনা হাঁড়ি ব্যবসায়ী ভাইরা বেচে থাকেন সেই জায়গার থেকে আপনাদেরকে সরাসরি ভিডিও দিচ্ছি। আমি মোহাম্মদ আব্দুর রহিম আপনাদের জন্য সাথে থাকবো ইনশাল্লাহ।
সবসময় ভালো মানের চারা পোনা দেখে কেনার জন্য চেষ্টা করবেন। আসলে সুস্থ সবল মাছের চারাপোনা হলে অবশ্যই আপনি মাছ ব্যবসায়ীতে সফলতা লাভ করতে পারবেন। জি দর্শক শ্রোতা, আপনি কিনা মুখে যদি লস খান, আপনি কখনো ব্যবসায় দাঁড়াতে পারবেন না বা ব্যবসায় ভালো সফলতা পাবেন না। জি দর্শক শ্রোতা, আপনাদেরকে সবসময় আমি বলে থাকি, মাছের চারাপোনা যেখান থেকে কিনবেন সঠিক মাছের চারাপোনা তাদের কাছে আছে কিনা এগুলো যাচাই বাছাই না করে অবশ্যই আপনারা মাছের চারাপোনা কিনবেন না। আর যারা অনলাইনে মাছের চারাপোনা নিতে চান অবশ্যই তাদেরকে বলবো যে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটি আমি দিয়ে রাখি এই নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই আপনারা এই নাম্বারে যোগাযোগ করলে দেশের চৌষট্টিটা জেলার যে কোনো জেলা থেকেই মাছের চারাপোনা নিতে পারবেন। জি দর্শক শ্রোতা, আর বেশি কথা বাড়াবো না। আপনারা দেখতে পারছেন এখানে দূর দূরান্ত থেকে যে লোকজনরা আসছে বা এসেছেন তারা টাকা পয়সারও লেনদেন করছেন। আসলে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি জিএল মাছের চার থেকে পাঁচ ইঞ্চি সাইজের। জি দর্শক শ্রোতা, এটা চার থেকে পাঁচ ইঞ্চি, এটা খুব বড় সাইজ, এটা দ্রুত বড় হয়ে যাবে আর কি। আপনি মাছের চারা পোনা যত বড় দিবেন তত দ্রুত বড় হবে। জি দর্শক শ্রোতা, আর যারা কালচার মাছের চিন্তাভাবনা করছেন বা বাজারের মাছ করবেন, তিন থেকে চার মাসে একটা লাভজনক ব্যবসা করবেন, তাদের জন্য পরের ভিডিওতে আমি কিছু মূল্যবান বক্তব্য রাখবো, আপনারা অবশ্যই শুনবেন। আসলে যারা তিন থেকে চার মাসে মাছ বাজারজাত করতে চান তারা কি ধরনের মাছের চারাপোনা কিনবেন, কি মাছ তিন থেকে চার মাসেই কোন মাছের সাইজটা দিলে আপনি সফলতা লাভ করতে পারবেন, সেই খুঁটিনাটি বিষয়গুলো নিয়ে আমি আগামী ভিডিওতে ইনশাল্লাহ আপনাদেরকে বুঝাই দেব। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন, বিদায় নেওয়ার আগেই আপনাদেরকে আর একটু পরিচয় করে দিয়ে যাই। এটা হচ্ছে চিতল মাছের চারাপোনা। যে দর্শক শ্রোতা, এটা চিতল মাছের চারাপোনা। যে আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।